হ্যাঁ, তোমার চার্জারটা হচ্ছে আমার কাছে দিচ্ছি।
চার্জ নেই আজকে।
ও, আমি ওই যে সকালে রিলস করার জন্য তোমার ওই চার্জারটা নিয়েছিলাম। এই যে পুজোর জন্য মা সকালবেলায় ঘর মোছামুছি শুরু করে দিয়েছে। এই যে সিঁড়ি পুষতে পুষতে নিচে গেছে মা। চলো তাহলে একটু ছাদ থেকে ঘুরে আসি। সকালবেলা চলে এলাম ছাদে। দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুব পরিষ্কার, একদম একদম পরিষ্কার আকাশ, তার মানে নিম্নচাপ কেটে গেছে। দেখো ওয়াও, সত্যি এই শরতের আকাশটা যে এত ভালো লাগে দেখতে। দেখো মনে হচ্ছে অনেকগুলো দিন পরে আজকে এরকম একটা সুন্দর আকাশ দেখতে পাচ্ছি, পরিষ্কার। So hello guys, good morning. এখন বাজে হচ্ছে কটা, আট সাড়ে আটটা বাজে। আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আমি কিছু রিলস করছিলাম। আমার রিলসগুলো তোমরা একটু ফলো করো প্লিজ, অনেক কষ্ট করে রিলসগুলো করতে হয়, ঠিক আছে? সবই আমি দিই শর্ট ভিডিওতে, তোমরা সেগুলো দেখো, ঠিক আছে? আর অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি কদিন ধরে, না হলে আমার একটু কাজের প্রবলেম হয়ে যাচ্ছে সেই জন্য। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, এই জন্য আর একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, যে কারণে রিলসগুলো কমপ্লিট করে তারপরে মায়ের হাতে হাতে একটু পুজোর কাজগুলো করতে হবে। বাবা, আমার ফোনের ব্যাটারিটাও লো হয়ে গেছে, কারণ এতক্ষণ রিলস করছিলাম তো এই জন্য ব্যাটারিটাও লো হয়ে গেছে, চার্জে বসাতে হবে ফোনটা, না হলে প্রবলেম হয়ে যাবে। আর যাই এখন নিচে গিয়ে মায়ের হাতে হাতে কাজগুলো করি, যেহেতু পুজো আছে দোকানে, পুজোটা করতে হবে, ঠিক আছে? তাহলে চলো।
কলকাতায় গেছে। নারকেল নারকেল গাছে গোড়ায় গুঁতো ফেলি।
এই যে মা এখানে পুজোর অ্যারেঞ্জমেন্ট করছে, আমাদের দোকানে যে পুজো করা হয় সেই পুজোর অ্যারেঞ্জমেন্ট করছে। আমি এখনও স্নান করে পারিনি। এই যে মা, এটা এটা কী লেবু মা? বাতাবি লেবু।
না না,
এটা কী লেবু বলে জানো এটাকে?
কি লেবু কয়? বাতাবি লেবু,
চলো চলো।
না, বাংলাদেশে তো স্লম লেবু বলে, আর কিছু একটা নাম আছে মনে হয়।
কলম লেবু,
এই যে বাবাও বসে আছে চান করে।
বড় লেবু না কি কয় না রে?
দোকানে যতক্ষণ পুজোটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত দোকানটা খুল খুলতে পারবো না। এ কী রে, কালো হয়ে গেল কেন কোয়ালিটি? হ্যাঁ, এবার লাইট পাচ্ছে। ঠিক আছে গাইস, চলো কন্টিনিউ করবো, সঙ্গে দেখো কেমন। তো এখন নিচে যাচ্ছি দোকানে, ওখানে পুজোটা হবে। চলো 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 মা। এই যে দোকানে এসে গেছি, এই যে এখানে অ্যারেঞ্জমেন্ট হবে।
যা যা বাবা।
হ্যাঁ, বাবুকে জাহাজ বাজাতে দাও। ওরে বাপরে, স্পিকার ফেটে যাবে সাউন্ডে। যা জাহাজ বাজাচ্ছে।
আমার বাবা কাসর কাসর বাজাচ্ছে, দেখো কাসর কাসর বাজাচ্ছে, তা মনে হচ্ছে যেন বিয়ে স্পিকার না ফেটে যায়। এই যে এটা হচ্ছে আমাদের আজকের দিনে সকালে পুজোর দিনে খেতে হয়। এই যে চিড়ে মুড়ি, চিড়ে মুড়ি, খই, গুড়, নারকোল এগুলো খেতে হয়। বাবা খাচ্ছে এই যে।
नंद मन को भूख लगी संत करे सेवा, मन को भूख लगी।
পাঠিয়েছি। দেখো এটা হচ্ছে হলুদ দিয়ে তৈরি করা হয়েছে গণেশ ঠাকুরের এই মূর্তিটা, ঠিক আছে। তরুণ নিজে হাতে তৈরি করেছে ঠাকুরের মূর্তিটা, বেশ ভালোই লাগছে কিন্তু, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তরুণ। সকাল থেকে উপোস করেছিলাম, কিছুই খাইনি, উপোস করেই পুজোটা করলাম। এখন যাব একটু খাওয়া দাওয়া করবো, চিড়ে মুড়ি যেগুলো সকালবেলা দেখালাম আমার বাবা খেয়েছে সেগুলোই এখন আমরা খাওয়া দাওয়া করবো। তারপর আমি আমি আর তরুণ একটু বেরোবো হচ্ছে বজরংবলীর মন্দির, সেখানে যাব। তো সেই ব্লগটা তোমাদের আজকে আর দেখানো হবে না, সেটা তোমরা আগামীকালকের ব্লগে দেখতে পাবে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল বিকাল ঠিক পাঁচটায়, ঠিক আছে। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এই বিশ্বকর্মা পুজোটা খুব ভালোভাবে সুন্দর করে কাটাও, এটাই হচ্ছে কামনা। ওকে, চলো বাই।